আমি যতদূর জানি উনি হচ্ছে আপসীর নেত্রী ছিলেন, আমাদের দেশ নেত্রী ছিলেন, সবাই বলে উনি। আমার ওনার পার্সোনালিটি, ওনার যে দেশের প্রতি যে ভালোবাসা, ওটা খুব ভালো লাগে। এক একজন এক এক রকম, সবাই তো হচ্ছে সেম না। তো উনি ওনার মতো ছিল, অন্য কেউ হয়তো অন্যরকম হবে, ওনার মতো তো কেউ হতে পারবে না। হ্যাঁ, ইউনিক ছিল, মানে সুন্দর শাড়ি, উনি শিফন শাড়ি পরতো, বাট আইব্রো আর্ট করতো, তো চুল হেয়ার হেয়ার পাম্প করতো, উনি সানগ্লাস পরতো বড়। তো উনি ওনার মতো একজন মানে আলাদা ধরনের ছিল সবার থেকে।
হেয়ার স্টাইলটা।
বাট মানে এত সুন্দর না, মানে আমার এত পছন্দ ছিল না, মনে হয় না ওনাকে কেউ ভুলতে পারে। উনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন।
বিএনপি করি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এত কষ্ট দিছে, তারপরেও উনি এই দেশ ছেড়ে যায় নাই। এই দেশের মানুষকে, এদেশের জনগণকে উনি অনেক ভালোবাসত। আজকে আমরা ফ্যামিলি নিয়ে আসছি কবর কবর জিয়ারত করতে, কবর জিয়ারত করলাম। আর আমাদের নেত্রী, আপসের নেত্রী, ওনাদের জন্য, ওনার জিয়াউর রহমান এবং নেত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর ওনার বিষয় তো আপনারা দেখছেন যে ওনার জানা যায় মানুষ প্রমাণ করে দিছে যে উনি কত ভালো লোক ছিল। উনি কোনোদিন টাকা পয়সার কোনো লোভ লালসা করে নাই। বিগত বিগত স্বৈরাচারী সরকার অনেক চেষ্টা করছে তাকে বিদেশ পাঠানোর জন্য, এক এগারো সরকারও চেষ্টা করছে, অর্থের লোভ দেখাইছে, বিদেশে বাড়ি গাড়ি সব করে দিবে তাও দেখাইছে, কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেত্রী কখনো আপোষ করে না। ওনার একটাই কথা ছিল, এই দেশ ছাড়া আমার বিদেশে কোনো ঠিকানা নাই। আজকে তাদেরকে স্লো প্রয়োজন দিয়ে এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা তাকে, আমার নেত্রীকে আজকে মারছে, কিন্তু উনি এই দেশের জন্য তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিল, দেশের জন্য কি করেছে বাংলাদেশের মানুষ জানে। কখনো ইসলামের উপরে তিনি আঘাত হানেন নাই, কোনো ধর্মের বিরুদ্ধে আঘাত হানে নাই, এবং দেশ কিভাবে পরিচালনা করতে হয় তিনি সুন্দর এবং সুষ্ঠুভাবে করে গেছে। এই দেশের জন্য, দেশের মানুষের জন্য আজকে তার প্রাণত্যাগ। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং সামনে ওনার জ্যেষ্ঠ পুত্র তারুণ্যের অহংকার তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করা করতে পারে যেন, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন বিপুল ভোটে পাশ করে। ওনার মতো নেত্রী আমাদের বয়সে আমরা আর পাবো কি না এটা আমরা বলতে পারি না, কারণ উনি এক মহান নেত্রী ছিল আমাদের জন্য, এই দেশের জন্য, দেশের মানুষের জন্য।
কোনো সামনাসামনি দেখার সৌভাগ্য হয় নাই কখনো, এর জন্য হাজার হাজার মানুষ আসছে, তো ভাবলাম যে যাই দেখে আসি। বাট এসে দেখি অনেক মানুষ, তো ভিড়ে ভিড়ের মধ্যে মানে ঢুকছি, ঢুকে একটা ভিডিও করলাম। এভাবে ওনাকে কেউ সামনে দেখতে পারে নাই। এখন উনি এখানে আসার পর ওনাকে মাটি দিছে, এখন সবাই উপর থেকে দেখতেছে, ভিতরে তো ওনাকে দেখতে পারবে না। সো উপর থেকে আমরা সবাই ওনাকে খুবই মিস করতেছি।
ম্যাডাম খালেদা জিয়াকে আপনারা কি মিস করেন?
হ্যাঁ হ্যাঁ অনেক। আর আমার আমরা হচ্ছে এক কথায় গেলে বিএনপি পরিবারই, আমাদের অল ফ্যামিলি হচ্ছে বিএনপি আর কি।
ওনাকে কিভাবে আসলে মনে রাখা উচিত বা আপনার মনে রাখেন?
ভুলবো কিভাবে, মনে তো রাখতে হবেই, যেহেতু উনি অনেক আগের থেকে একজন দেশ নেত্রী, ওনাকে তো মনে রাখতেই হবে। তো আমরা দোয়া করি উনি জান্নাতবাসী হোক ওনার।
ওনার কোন জিনিসগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগে?
ধরতে গেলে সব জিনিসগুলোই আমার ভালো লাগে, আমার দিক থেকে বা আমার ফ্যামিলির দিক থেকে আমরা খুবই সাপোর্টার ওনার। সো উনি মারা যাওয়াতে খুবই আপসেট হয়ে পড়ছি।
লাগছে যে উনি এভাবে চলে যাবে। আসলে ওনার মানসিক টর্চারের কারণে উনি এত দূরত্ব চলে গেলেন আমাদেরকে ছেড়ে। আসলে আমি এখানে আসি ওনার কবর জিয়ারত করতে, যেদিন থেকে উনি মারা গেছে ওদিন থেকেই আসি, ওনার জানাজায়ও আসছিলাম, কিন্তু ওনাকে দেখতে পারি নাই। তো আল্লাহ ওনার রুহের মাগফিরাত কামনা করুক এবং সবাই যেন ওনার জন্য দোয়া করে, উনি যেন আখেরাতে জান্নাতে যেতে পারে, আমরা সবাই দোয়া করি। এই জন্য আমরা এখানে আসি ওনার কবর জিয়ারত করার জন্য। আর আমরা ওনাকে দেখতে পারি না, এটা আমাদের আফসোস, যেহেতু আমরা সাধারণ মানুষ, ওনার সামনে আসতে পারিনি, কখনো ওনাকে দেখতে পারিনি। তবে আমাদের গজারিয়ার একটা ঘটনা আছে আমাদের নেত্রীকে নিয়ে। উনি যখন আমাদের মেঘনা ব্রিজ উদ্বোধন করতে গেছিল তখন আমরা অনেক ছোট, আমরা ট্রলার দিয়ে ওনাকে দেখতে আসছিলাম। ওখানেও পাবলিক ছিল, আসতে পারি নাই দেখার জন্য। তারপরে যতটুকু পারছি মাশাআল্লাহ ওনাকে দেখছি। উনি অনেক ভালো অমায়িক লোক ছিলেন এবং ওনার মতো ভালো লোক হয় না, কিন্তু ওনার এভাবে চলে যাওয়াটা আমরা মেনে নিতে পারি নাই। তো আল্লাহ ওনার রুহের মাগফিরাত কামনা করি, আমরা সবাই দোয়া রাখি উনি যেন আখেরাতে যেন শান্তিতে থাকতে পারে এবং আমরা যেন সবাই ওনার জন্য দোয়া করতে পারি, আমিন। এরকম নেত্রীকে ভোলা যাবে না, আর এরকম নেত্রী আমরা বাংলাদেশে আর পাবো না, পাবো কিনা সন্দেহ, আর পাবো না আমার মনে হয়। কারণ যে চলে যায় সে তো আর কখনো ফিরে আসে না, আল্লাহ যাকে নিয়ে যায় তাকে তো নিয়েই যায়, সে কখনো ফিরে আসে না। আর আমরা এরকম নেত্রীকে আর পাবো না। আমরা দেশের অনেক বড় একটা নেত্রীকে হারাই ফেলছি, এটার শোক আসলে আমাদের কতদিন লাগবে ভুলতে আমরা নিজেরাও জানি না। তবে সবাই দোয়া রাখবেন, আল্লাহ যেন ওনার রুহের মাগফিরাত কামনা করি সবাই।
তারেক রহমানের কাছ থেকে কি
ওনার কাছ থেকে চাওয়া হলো যে উনি যেন ওনার মা যেভাবে আসলে দেশটাকে চালাইতে চাইছে, যেভাবে চালাইছে এবং সবার খোঁজ খবর রাখছে, এবং তারেক রহমান যেন উনি যেন আমাদের নেত্রীর মতোই হয় এবং নেত্রীর মতোই থাকে, আমাদের খোঁজ খবর রাখে সবাইকে, যাতে আমাদের খোঁজ খবর রাখে, আমাদেরকে দেখে এবং দেশকে দেখে এবং বাংলাদেশকে রক্ষা করে। আমরা এটাই তার কাছে আশা করি।
এবং আমার কথাগুলো যদি তার কাছ পর্যন্ত পৌঁছে যায়, আমি জানি না রাজনীতি কি, তবে ছোটকাল থেকে আমি বিএনপি করে আসতেছি। বিএনপি করাতে আমি গ্রামেও থাকতে পারি নাই, যখন বিএনপি করতাম তখন আমাদের বাড়িঘরও ভেঙে দিছে, আমরা থাকতে পারি নাই। তো ওনার কাছে এটাই আশা যে উনি যাতে ওনার মায়ের মার মতো বাংলাদেশে থাকে এবং উনিও যাতে বলে যে বাংলাদেশ ছাড়া আমার কোনো কিছু নাই, আমি বাংলাদেশেই থাকবো, বাংলাদেশের মানুষের সাথেই থাকবো এবং এখানেই আমি বসবাস করবো ইনশাআল্লাহ। ওনার কাছে আমরা এতটুকুই আশা করি, উনি যেন আমার কথাগুলো শোনে।